বাঙালিদের অনুষ্ঠানের শেষ নেই, বলাই হয়ে থাকে বারো মাসে তেরো পার্বণ। এর মধ্যে বিশেষ একটি অনুষ্ঠান হচ্ছে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। গত বছর আমরা দেশে ছিলাম, আর বিশ্বাস করুন এই বছর ইংল্যান্ডে আছি, কিন্তু আমার একদমই মন ভালো নেই, কারণ আমি কিছুই করছি না, এখন পর্যন্ত একটি পিঠাও বানাইনি।
ঘুমাই গেছে, ঘুমাই গেছে।
আর মন খারাপ করে বসে থাকলে হবে না, আমি একটু পরেই চলে যাব কিচেনে পিঠে পুলি বানাতে, কারণ পৌষ সংক্রান্তি বলে কথা, আর বাঙালির ঘরে পিঠে পুলি হবে না সেটা তো হয় না।
না না স্যার,
যাই হোক, যাওয়ার আগে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। গত বছর আমরা কি কি করেছিলাম, সারাদিন কি কি আনন্দ হয়েছে, কি কি বাজার এলো, কি কি পিঠে বানিয়েছিলাম, সব কিছু আপনাদের সাথে আমি একটু একটু শেয়ার করার চেষ্টা করব, কারণ যদি সব কিছু শেয়ার করতে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
আমি আইরাম টাউন আইরাম তো।
আপনারা যারা আমার ভিডিও দেখেন দয়া করে এই ভিডিওটাও দেখবেন, আপনাদের ভালো লাগবে। স্পেশালি এই দেশের দাদা দিদিরা আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা যে অনেক বছর ধরে পৌষ সংক্রান্তির আনন্দটা মিস করছেন সেটা কিন্তু আমার ভিডিওটা দেখলে আনন্দটা পেয়ে যাবেন।
এটা গেলে অক্ষণ ধরে আনছি আচ্ছা,
তাই স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখুন।
ফিশারি মাছ
আমরা নরম না, বড় সাইজের মাছ হচ্ছে নরম হইতো, হয়তো তাজা মাছ হইতো, লোকাল মাছ হইতো, হইতো হয়তো
দুপুরবেলা কী রান্না করব সেটাই ভাবছিলাম, আর আমাদের পিকনিক করার যে বাজারটা সেটা আসবে বিকেলবেলা, তারপর রাত্রিবেলা আমরা বুড়ির ঘরে বসেই পিকনিক করব।
কত করে এটা? এটা
তো রাতের ডিনারটা পরে করা হবে, তাই দুপুরের জন্য বাড়ির সামনে দিয়ে একজন মাছ বিক্রেতা যাচ্ছিলেন, তো আমরা মাছ রাখার জন্য সবাই চলে এলাম। এই যে মাছগুলো দেখতে কিন্তু অনেকটাই ফ্রেশ লাগছিল আমাদের কাছে, কিন্তু মা বলছিলেন যে মাছগুলো এতটা ভালো নাও হতে পারে।
ফিশারি নিতে
তো বেশ তর্ক বিতর্ক করছিলেন যে কিনবেন কি না কিনবেন না, কারণ একটু পরেই টাউনে যাওয়া হবে বাজারে মাছ কেনার জন্য, মাংস কেনার জন্য। তো আমি বললাম যে একটা রেখেই দাও, কারণ দুপুরবেলা তো রান্না করতে হবে। তো শেষমেশ একটা মাছ রাখা হলো।
দেখি খান্দা
এই যে এই মাছটাই আমরা রাখবো।
লাগে,
দিগলেন লাল।
তো দাদা ভালো
খালি লড়েন না কি
আমরা এরকম করতে পারতাম না মাটি মাঝে, আমরা এরকম কোনদিন করি না।
করে দেখাচ্ছিলেন যে মাছটা একদমই ফ্রেশ, তো ভালো করে দেখে শুনেই আমরা মাছটা রেখেছিলাম।
না নাস্তা বাজার দেখিলেন যে আর কিটা করতাম কইছে সাত কত না তিনশো করে দাও, হইলে কটা রাখা ওইটা দৌড়া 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 দাঁড়ান বেশি হইতো না। আমরা আজকে মানুষ বেশি আজকে এমনি সাইডে থেকে মানুষ আইবা, আর কালকে আইতেও পারে দুই একজন। কারণ দাদারা কাকারে দেখার লাগে আইব না, এটা বুঝেন না নি?
এটা ডিম হইব নি?
না ডিম তেল এটা হয় ওই তো দাঁড়ান, ও দিলেই মতো ওটা আর নাই মাছ, আর নাই ও তো আর নাই ডিম হইতো না বর্দা, এটা এটা কয় আর কি মানুষে। ও দেখিলে দুইটা কতখান হয় দেখিলে, ও শেষ আর নাই।
কত হয়ে যায়?
দাঁড়ান দাঁড়ান দেখিলে কোনো দুই কেজি দিছিও খালি ওই আর এটা মাছটা কতখান দেখিলে।
একটা টাকার ওজন করলেন তো হয়ে যায়।
দাঁড়ান দাঁড়ান যদি বালা হয় না তো কইন যেন দুই কেজি
ডিম হচ্ছে না খাবোই বইটা।
এই যে দুইশো পঁচিশ।
তার রৌ মাছ রাখিল।
আমার কথা রৌ রাখো, কারবো রাখো না, রৌ রাখো।
খাইয়া কই দাঁড়াও, দুই কেজি তিন কেজি তিনশো দাদা।
না না, কারবো রাখো না, কারবো লস হইব। না না, রৌ রাখো।
আচ্ছা দাদা, খাইয়া অকল কাটমো ওইখানে দেখিলে বা দেখিলে বা না মাছ একটাও ছোট রোদ।
খাইতে পারে তারপর কারবো রাখো, না না।
ফাইনালি এই দুটো মাছ রাখা হলো, আর এবারে মাছগুলোর আঁশ ছাড়ানো হচ্ছে। আমরা ভোজন রসিক বাঙালিদের কিন্তু মাছ ছাড়া একবেলাও চলে না। বিকেলবেলা আবার মাছ আসবে, মাংস আসবে, তখন কিন্তু আরও রান্না বান্না চলবে। তো আপাতত এই মাছ দুটোই রাখা হলো। বাড়িতে এনে মা মাছগুলো এবারে টুকরো টুকরো করে কেটে নিচ্ছেন, আর মাছ বিক্রেতা শুধু আঁশটা ফেলে দিয়েছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম।
কাত কাটবাই খাবে না কাটবাই।
বাজারও যাই তো ইয়ে
তা ডিম করলে ডিম হইব না, আমি ওটা দেখতাম আসলাম।
ওটা ডিম ওই ওই ডিম হইলে তো বালা, তুমি ডিম কইছিলে বাজারতে গিয়া বিড় হইব না, বালা লাগে না, এটা মাছ আনাও লাগতো না।
তা পুকুর থেকে দৌড়ে আনছে খালি। তার আজকে মাছ লাগতো না।
না না, মাছ ডিম নাই রে, ডিম নাই ভালো
হ্যাঁ, ডিম নাই নি।
মা মাছ কাটছেন, আর ততক্ষণে চলুন আমি আপনাদের সাথে আমাদের বাড়ির যে সবজির বাগানটা আছে ওইটা একটু শেয়ার করি। এগুলো হচ্ছে লাই শাক, আপনারা সবাই জানেন। আর লাই শাক আমার খুবই প্রিয়। লাই শাক যেভাবেই রান্না করা হয় আমার খুব ফেভারিট। তো আমাদের বাড়িতে প্রতিদিনই একটা না একটা লাই পাতার রেসিপি হয়, যেমন শাক, না হয় মাছ দিয়ে ভর্তা, না হয় তরকারি। আমি খুবই ভালোবাসি লাই পাতা শাক খেতে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করবেন। আর এই যে পুরো বাগানটাতেই লাই পাতা ভরা। আর এখানে শিমও ধরেছে, যদিও শিমগুলো অনেক ছোট ছোট, আরও কয়েকদিন লাগবে বড় হতে, তবুও দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল।
সিম ধরছে গাছ।
আর কিছুদিন পরেই শিমগুলো নিয়ে খাওয়া যাবে। তো এই হচ্ছে আমাদের বাড়ির বাগান। তারপর অনেকগুলো মরিচ গাছও ছিল, আমি এখন খুঁজে পাচ্ছি না, জানি না কোথায়, হয়তো এটা অন্যদিকে হবে, আমার ঠিক মনে নেই। তবে মা প্রত্যেক দিনই ফ্রেশ মরিচ নিয়ে যেতেন, নিয়ে খাওয়ার সময় নিয়ে যেতেন, নিয়ে বলতেন যে এই দেখো মরিচ নিয়ে এসেছি গাছ থেকে। কিন্তু এটা এখানে নয়, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না মরিচ গাছগুলো। এই যে মায়ের মাছ কাটা মোটামুটি শেষ, আর এবারে আমরা রান্না করতে যাব।
না দিয়ে মাথা খাব
তো দুপুরবেলা কি রান্না করবো, সিম্পল একটা কিছু রান্না করে নেব, কারণ রাত্রির বেলা অনেক কিছু রান্না করতে হবে, তারপর পিঠে বানাতে হবে।
লগে লগে দুই রাখি
তাই দুপুরে বেশি বেশি রান্না করে যদি টায়ার্ড হয়ে যায় তাহলে রাত্রের আনন্দ
কত হয়েছে? তিনশো।
হুম।
করতে পারবো না। তাই আমি ভাবলাম, মাও বলছিলেন যে দুপুরে জাস্ট সিম্পল একটা কিছু তরকারি করে নিও, ব্যাস তাহলেই হয়ে যাবে।
বাজে স্পিকার নয়। কাকু বাজাও, বাজাইয়া দেখাও শোনার সাউন্ড। পুরা সাউন্ড দাও, দেখি কতটুকু সাউন্ড আমি।
এখন আমরা চলে এলাম বাজারে বাজার করতে। আর এসে প্রথমেই আমরা যে জিনিসটা নিলাম সেটা হচ্ছে মিউজিক সিস্টেম, কারণ মিউজিক সিস্টেম ছাড়া তো কিছুই হবে না, আনন্দ করা যাবে না। আর আমাদের বুড়ির ঘরে মিউজিক বাজাতে হবে, তবেই তো আমরা ডান্স করব, বাচ্চারাও আনন্দ করবে। তো কাকু আমাদেরকে সব দেখিয়ে দিচ্ছিলেন।
আয়ে স্যার, স্পিকার লোড হয়ে গেছে, ফোন আমরা দিলাম গিয়া। আজকে পার্টি হইব কি এটা খালি শুক্রবার খালি নাচবো খালি। স্পিকার দেখা যান নেই, গাড়ি ভর্তি স্পিকার, পিছনে জায়গা না।
হ্যাঁ,
ইস পার্টি আজকে, ইস আজকে তো দারুণ পার্টি হইব।
ও কত বড় স্পিকার। হ্যাঁ,
এই যে আমরা চলে এলাম বাজারে, এবারে আমরা সবজি নেব। তো এই যে দেখুন আপনারা কি সুন্দর সবজিগুলো ফ্রেশ নিয়ে বসেছে। আমরা কিন্তু বিদেশে এরকম ফ্রেশ সবজি পাই না, দেশে গেলে এরকম ফ্রেশ সবজি দেখলে, আর দামটাও এত কম, মনে হয় যেন পুরো বাজারটাই বাড়িতে নিয়ে চলে যায়।
হ্যাঁ খুব বড় বড় বল।
সুন্দর আছে। ওটা টমেটো দেখাও। গাজর কত করে? গাজর চল্লিশ টাকা, চল্লিশ টাকা। টমেটো বাজার করে আইছে। ইস, সুকুমারের বিস্কুট, ডালমুট, এরপরে মিষ্টি, ক্ষীরের
ইস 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 ইস, গাম জরের গাম মুখও দেখা যায় না, হালা হালা মুখ।
ক্ষীরের ফুটলা, ক্ষীর ক্ষীর লই আইছে। ও তো আমরা কত লই আইছি।
কি হই?
মাল লাগে বিল ভাত খাইতা চাল আর তুমি তো খাইতা এমনি লইয়া আর হইল না।
হুম,
দেখো বাজারে
বাজার আইছে, সংক্রান্তির বাজার।
হ্যাঁ
দেখো তো বিস্কুটও আছে দি। কি কই এটা নাকি ফাটি সাপটা লেগে নি?
হ্যাঁ হ্যাঁ
কত নিছি বাক্স?
আড়াইশো।
বাজার থেকে এসে ফ্রেশ হয়ে আমি এবার খাবার খাচ্ছি। এই যে মা দেখাচ্ছিলেন, আমি রান্না করে গিয়েছিলাম এই তরকারিটা, আর তরকারিটা খুবই ভালো হয়েছিল আর মাছটাও খুবই টেস্টি ছিল খেতে। এখন চলে এলাম মাঠে, আর আমাদের বাড়ির সামনে একটা বড় মাঠ আছে। এই যে আমাদের বুড়িঘরটার স্ট্রাকচারটা মোটামুটি রেডি, আর বুড়িঘরটা বানানো হবে। তারপর সন্ধ্যেবেলা এখানে আমরা এসে বসে বসে পিঠে খাবো, তারপর নাচবো, অনেক বেশি আনন্দ করব। পরবর্তী ভিডিওতে আপনারা এগুলো দেখতে পাবেন। অনেক বছর পর আমরা পৌষ সংক্রান্তিতে দেশে ছিলাম, প্রায় বারো তেরো বছর হয়ে যাবে। বিয়ের পর দুই হাজার এগারোতে আমি চলে এসেছিলাম ইংল্যান্ডে, তারপরেই প্রথম গিয়েছিলাম পৌষ সংক্রান্তিতে দেশে অনেক বছর পর। তো প্রত্যেকটা মোমেন্টই আমার জন্য খুবই মূল্যবান ছিল, আর আমি সব কিছুই ক্যামেরাবন্দি করে নিয়ে এসেছি যেন এই মোমেন্টগুলো আমি বারবার দেখতে পারি, কারণ জানি না এই টাইমে আবার দেশে যেতে পারবো কিনা না। ডিসেম্বরে নর্মালি হলিডে যেটা থাকে সেটা জানুয়ারি পর্যন্ত থাকে না, তাই আমরা ওই টাইমটাতে দেশে যেতে পারি না। লাকিলি আমরা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ম্যানেজ করতে পেরেছিলাম, তাই গিয়েছিলাম। যাই হোক, আর বেশি বকবক করবো না। আপনারা ভিডিওটি যারা যারা দেখেছেন তারা কমেন্ট করবেন আর বলবেন আপনাদের ভিডিওটা দেখতে কেমন লেগেছে, আর পরবর্তী ভিডিওগুলো দেখবেন। আর আপনারা বলবেন যে আপনারা দেশের যে অনুভূতিগুলো সেটা আমার ভিডিও দেখে একটু পেয়েছেন কিনা না, যারা এই দেশের দাদা দিদিরা আছেন তাদেরকে বলছি। কারণ দেশে যারা আছেন তারা প্রত্যেক বছরই পৌষ সংক্রান্তির আনন্দটা উপভোগ করতে পারেন। আমরা যারা বাইরে আছি আমরা কিন্তু পারি না। তাই স্পেশালি ভিডিওটা এই দেশের দাদা দিদির জন্য বানানো। সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের বুড়ির ঘর বানানোটা একদমই কমপ্লিট। এই যে আমি আপনাদের সামনের দিক থেকে একটু দেখিয়ে দিই। লাইটিংসটাও বেশ ভালো ছিল, আমাদের বাড়িটাও সুন্দর করে লাইটিং করা হয়েছে। আচ্ছা, বুড়ির ঘর না মেরামেরির ঘর, কোনটা সঠিক একটু কমেন্ট করে জানাবেন। আর রাত্রিবেলা আমরা কিন্তু এই ঘরটাতে বসেই পিঠে পুলি খাবো, তারপর ডিনার করব। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then take care, bye bye.